ফজরের সময় মসজিদ থেকে আজানের আওয়াজ, মসজিদ থেকে আজানের আওয়াজ। ও বান্দা, তুমি নিজ কানে শুনছো, আজানের আওয়াজটা শুনিয়া তুমি বান্দা উঠলা না। ও বান্দা, ওই আজানের আওয়াজটা কোনো মুয়াজ্জিনের আওয়াজ নয়, ওটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে আজানের আওয়াজ। ওই ফজরের সময় আল্লাহ ডাক দেয়া বলে, ও বান্দা, রাত্রবেলা শোনায়, এখন আয়, ফজরের নামাজটা পড়, আমি আল্লাহ তোর একটা সিজদার বিনিময়ে জিন্দেগির গুনাহ মাফ করে দিব। ও বান্দা, তুমি ফজরেও যাও নাই, আরামের ঘুম ছাড়িয়া গেলা না। এমন করতে করতে জোহরের সময় হয়ে গেল, আজান হয়ে গেল। আল্লাহ আবারও তোমারে ডাক দিয়া বলে, ও বান্দা আয় আয়, আয়, ফজরে আসলা না, আমি আল্লাহ রাগ হইয়া তোর খানা বন্ধ করি নাই, তোর পানিটাও বন্ধ করি নাই। ও বান্দা আয়, তুই একটু জোহরে আয়, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। ও বান্দা জোহরও গেল না। বান্দা আসরের সময় যে সময় হয়ে গেল, আসরের সময় আমার আল্লাহ আবারও তোমাকে আমাকে ডাকলো। ও বান্দা, ফজরও গেলি না, জোহরও গেলি না, আসরের সময় আয়। এমন করতে করতে আসরও হয়ে গেল, মাগরিব হয়ে গেল, ঈশাও হয়ে গেল। ও বান্দা গেল না। ও বান্দা একটা সপ্তাহ হয়ে গেল, আজকে হঠাৎ তুমি কোন কারণে আজকে মাহফিলে চলে আসছো, আজকেও যে আসছো, আমার আল্লাহ তোমার দিকে তাকাইয়াছে। আমার আল্লাহ আজকেও বলতেছে, ও বান্দা, যে মাহফিলে ঢুকছো, মাহফিলে ঢুকিয়া তুই একটু আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফালাইয়া দিয়া আমি আল্লাহর কাছে হাতটা উঠাও। ও বান্দা, আজকেও যদি তুমি দুইটা হাত উঠাইয়া আল্লাহকে বলতে পারো, আল্লাহ জীবন গুনাহ তো কম করি নাই, ও মালিক আজকে মজলিসের ভিতরে বসে পড়লাম, ও আল্লাহ আজকে আপনার ডাকে সাড়া দিলাম, ও আল্লাহ ডাকে সাড়া দিলাম, আল্লাহ তোমার দোয়ার থেকে ফিরাইয়া দিও না, আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। এমন তওবা করার যদি নিয়াত হয়, দুইটা হাত উঠে আমার আল্লাহকে দুইটা হাত দেখা দেন।
আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মরার আগ মুহূর্ত পর্যন্ত আপনি আমাদের নামাজি বানায় দেন। আল্লাহ মরার সময় আপনি আমাদের জবানে কালেমা জারি করে দেন। কি হবে আমাদের অবস্থা? কিন্তু এই অবস্থার জন্য আসলে এই অবস্থাটা হইল কি জন্য, এটা আমাদের জানা বড় জরুরি। এজন্য আল্লাহ তাআলা বহু আগে আল্লাহ তাআলা এই অবস্থা কি জন্য হয়েছে সেটা জানিয়ে দিলেন। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষ যারা হতাশ, আজকে এই গরমের জন্য যারা হতাশ, আল্লাহ তাআলা সব মানুষদেরকে জানা দিলেন, ও মুমিন মুসলমান, আজকে যে গরমের জন্য এত হতাশ হয়ে গেলা, কি কারণে এত গরম? গরম তেমনি হয় নাই। আল্লাহ তাআলা জানা দিলেন, ও মুসলমান, তোমরা দুনিয়ার ভিতরে স্থল এবং পানির ভিতরে যে সমস্ত মুসিবত দেখতে পাও, বিমা কাসাবাত আইদিন নাস, এ সমস্ত সব হলো তোমাদের হাতের কামাই। ও মুসলমান মুমিন, আজকে গরম পাইয়া এত তুমি বেকারার, কেউ গরমে এত পাগল হয়ে গেল, সামান্য গরম, অথচ বান্দা কিছুদিন আগেই তো রমজান চলে গেল। এই রমজানে তোমার আমার কত আত্মীয় স্বজন যারা বড় আরাম আয়েশের ভিতরে ছিল, যারা তোমাকে আমাকে প্রতিদিন ডাকিয়া ডাকিয়া বলছো, সন্তান একটু আমাদের জন্য দোয়া কর, রমজান শেষ হয়ে গেলে আল্লাহ আমাদেরকে আবার জাহান্নামের ভিতরে জ্বালাইবে। তুমি আমি গুরুত্ব দেই নাই, এখন আল্লাহ সামান্য পরিমাণ একটু গরম দিয়া তোমাকে আমাকে জাহান্নামের চিন্তা আমাদের মাথার ভিতরে ঢেলে দিলেন। ও বান্দা, সময় তো দোয়া করো না, একবার ভেবে দেখো এখন সামান্য গরম, এই সামান্য গরম পায়া তুমি আমি কত আফসোস করতেছি। খানা নাই, ঘুম নাই, কোন সময় একটু বৃষ্টি হয় সেই অপেক্ষা করতেছি। কিন্তু একবার ভাবো, তোমার মা বাবা আত্মীয় স্বজন যাদের রেখে তুমি দুনিয়ার থেকে, তুমি যাদের দুনিয়ার থেকে বিদায় দিয়া তুমি এখন দুনিয়ার ভিতরে চলতেছ, এই আজ এই মাহফিলটা হইতেছি, আজও তোমার মা বাবা তোমার অপেক্ষায় বড় অপেক্ষমান। আজ এই মাহফিলে কত আল্লাহর বান্দা আসবে, কত আল্লাহর বান্দা মাহফিলে আসবে, কত বড় মুনাজাত এখানে হবে। মা বাবা বড় অপেক্ষা করতেছে, আমার সন্তান মাহফিলে যাইয়া হয়তো আমাদের জন্য একটু দোয়া করবে, কিন্তু বাবা কি এমন কপাল, তুমি আমি বাইরে বাইরে ঘুরে বেড়াইতেছি আর সময়টা নষ্ট করতেছি, কিন্তু একবার অনুভব কি করো না, তুমি আমি এই সামান্য গরমে এই অবস্থা হয়ে গেল, আর জাহান্নামের গরম, ওই গরমে তোমার মা বাবা কি অবস্থায় আছে একবার একটু ভেবে দেখো। আল্লাহ তাআলা জাহান্নামীদের ভিতরে কেমন গরম দিবে, আল্লাহ তাআলা এক বান্দাকে জাহান্নামের ভিতরে দিয়া দিলেন। বান্দা জাহান্নামের ভিতরে যাওয়ার পর ওই বান্দা আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আল্লাহ দয়া মায়া করে আপনি আমার ডাকটা একটু শোনেন। বান্দা বারবার ডাকতেছি, আল্লাহর পক্ষ থেকে কোনো ডাকের সাড়া নাই, কোনো জবাব নাই। এক পর্যায়ে যাইয়া বান্দা হাজার হাজার বার ডাকার পর মাওলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বান্দার জবাবটা দিয়া বলো, ও বান্দা বল, কি জন্য আমি আল্লাহকে ডাকতেছো বল। বান্দা ডাকিয়া বলে, আল্লাহ, জাহান্নামের আযাব তো সহ্য করতে পারতেছি না, আল্লাহ এই আযাব সহ্য করা যায় না, আপনি আমাদেরকে একটু উত্তম ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ডেকে বলবো, জাহান্নামীরা শুনো, দুনিয়ার জগতে তোমরা আমি আল্লাহকে একবার ডাকছু, আমি আল্লাহ একবার ডাকার বিনিময়ে আমি আল্লাহ দশ বার ডাকের সাড়া দিয়েছি। ও বান্দা, তুমি আমি আল্লাহর দিকে এক হাত আগাইছো, আমি আল্লাহ তুমি বান্দার দিকে দুই হাত আগায় গেলাম। ও বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তুই বান্দাকে কতবার ডাকছি, রাত্রবেলা তুমি তো ঘুমাইয়া গেলা, আমি আল্লাহর ঘুম নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। রাত্রবেলা তুমি তো বান্দা ঘুমায় গেলা, আমি আল্লাহ প্রথম আসমানে আসিয়া আমি আল্লাহ তোমাকে ডাকলাম, ও বান্দা, ও বান্দা, দুনিয়াওয়ালারা এই রাত্রবেলা সবাই ঘুমাইয়া গেল, দুনিয়াওয়ালাদের সবার দরজাটা বন্ধ, কিন্তু আমি মালিকের দরজা খোলা। ও বান্দা, তুমি বিপদে পড়ে গেছো, বিপদে পড়ে যাওয়ার পর দুনিয়াওয়ালারা তোমাকে দূর দূর করে তাড়াইয়া দিল, কিন্তু বান্দা রাত্র যখন গভীর হয়, আমার আল্লাহ প্রথম আসমানে আসিয়া ডাকিয়া ডাকিয়া বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফারালা। ও বান্দা আয়, আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও। ও বান্দা না, তুমি আমি রাত্রবেলা ঘুমাইয়া গেলাম। ও বান্দা, এমন ভাবে রাত চলে গেল, ফজরের সময় মসজিদ থেকে আজানের আওয়াজ, মসজিদ থেকে আজানের আওয়াজ। ও বান্দা, তুমি নিজ কানে শুনছো, আজানের আওয়াজটা শুনিয়া তুমি বান্দা উঠলা না। ও বান্দা, ওই আজানের আওয়াজটা কোনো মুয়াজ্জিনের আওয়াজ নয়, ওটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে আজানের আওয়াজ। ওই ফজরের সময় আল্লাহ ডাক দেয়া বলে, ও বান্দা, রাত্রবেলা শোনায় এখন আয়, ফজরের নামাজটা পড়, আমি আল্লাহ তোর একটা সিজদার বিনিময়ে জিন্দেগির গুনাহ মাফ করে দিব। ও বান্দা, তুমি ফজরও যাও নাই, আরামের ঘুম ছাড়িয়া গেলা না। এমন করতে করতে জোহরের সময় হয়ে গেল, আজান হয়ে গেল। আল্লাহ আবারও তোমারে ডাক দিয়া বলে, ও বান্দা আয় আয়, ফজরে আসলা না, আমি আল্লাহ রাগ হইয়া তোর খানা বন্ধ করি নাই, তোর পানিটাও বন্ধ করি নাই। ও বান্দা আয়, তুই একটু জোহরে আয়, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। ও বান্দা জোহরও গেল না। বান্দা আসরের সময় যে সময় হয়ে গেল, আসরের সময় আমার আল্লাহ আবারও তোমাকে আমাকে ডাকলো, ও বান্দা ফজরও গেলি না, জোহরও গেলি না, আসরের সময় আয়। এমন করতে করতে আসর হয়ে গেল, মাগরিব হয়ে গেল, ইশাও হয়ে গেল। ও বান্দা গেল না, ও বান্দা একটা সপ্তাহ হয়ে গেল, আজকে হঠাৎ তুমি কোন কারণে আজকে মাহফিলে চলে আসছো, আজকেও যে আসছো আমার আল্লাহ তোমার দিকে তাকাইয়াছে। আমার আল্লাহ আজকেও বলতেছে, ও বান্দা যে মাহফিলে ঢুকছো, মাহফিলে ঢুকিয়া তুই একটু আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফালাইয়া দিয়া আমি আল্লাহর কাছে হাতটা উঠাও। ও বান্দা, আজকেও যদি তুমি দুইটা হাত উঠাইয়া আল্লাহকে বলতে পারো, আল্লাহ জীবন গুনাহ তো কম করি নাই, ও মালিক আজকে মজলিসের ভিতরে বসে বললাম, ও আল্লাহ আজকে আপনার ডাকে সাড়া দিলাম, ও আল্লাহ ডাকে সাড়া দিলাম, আল্লাহ তোমার দোয়ার থেকে ফিরাইয়া দিও না, আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। এমন তওবা করার যদি নিয়াত হয়, দুইটা হাত উঠে আমার আল্লাহকে দুইটা হাত দেখা দেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মরার আগ মুহূর্ত পর্যন্ত আপনি আমাদের নামাজি বানায় দেন। আল্লাহ মরার সময় আপনি আমাদের জবানে কালেমা জারি করে দেন। সংক্ষিপ্ত সময় যেটুকু কথা বললাম, যদি ভুল হয়ে থাকে ভুলগুলো আমার।